মেলার মূল আকর্ষণ জীবন্ত মানুষের পিঠে বড়শি গেঁথে ঘোরানো। এক্ষুনি শুরু হয়ে
12 বছর ধরে বড়শি ফুটিয়ে আসছেন উনি এই পিঠে। Hello friends, welcome back to my channel Kumardip vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের দেখাতে চলেছি চড়ক পুজোর মাহাত্ম্য। তা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি চলে এসেছি সুন্দরবনের ঝাউখালি নামের ছোট্ট একটি গ্রামে। তা ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মাঠটা, এই মাঠেই কিন্তু চড়ক মেলাটা হয়। তা প্রচুর লোকের সমাগম হয়, হাজার হাজার লোক আসে এখানে। মাঠের মাঝখানে যে গাছটি দেখতে পাচ্ছেন রাখা রয়েছে, ওটাই হচ্ছে চড়ক গাছ। চলুন আপনাদেরকে মন্দিরটা দর্শন করিয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন শিষ্যরা বসে রয়েছে এবং এই কমিটির ছেলেরা মানুষের কাছে ভিক্ষে চেয়ে এবং মানুষের দানের উপরেই কিন্তু এই মন্দিরটা চলে। কমিটির দাদাভাইরা বসে এখানে মেলাটাকে চালনা করছে, দেখতে পাচ্ছেন। এবারে চলুন মন্দিরের ভিতরে ঢোকা যাক। 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দন ঠাকুর নামে এক রাজা, তিনি প্রথম এই পুজো শুরু করেন।
এদিনে শিব উপাসক বাণ রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করেন। আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্য গীতাদি ও নিজ রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিব প্রীতির জন্য উৎসব করে থাকেন।
এই পুজোর বিশেষ অঙ্গের নাম নীল পুজো। চলুন এবার চড়ক গাছটাকে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। চড়ক পুজোর আগের দিন গাছটাকে পুকুর থেকে তুলে ধুয়ে পুছে রাখা রয়েছে। এটাই হচ্ছে সেই চড়ক গাছ। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা এবং বাংলাদেশের হিন্দু ধর্ম মানুষের গুরুত্বপূর্ণ লোক উৎসব এই চড়ক পুজো। বাংলা পঞ্জিকা মাপে চৈত্র সংক্রান্তিতে বা চৈত্র মাসের লাস্টে এই পুজো অনুষ্ঠিত হয়।
আমাদের মেলার মূল আকর্ষণ জীবন্ত মানুষের পিঠে বড়শি গেঁথে ঘোরানো। এক্ষুনি শুরু হয়ে যাবে আমাদের যে মূল আকর্ষণ, মানুষের পিঠে বড়শি গেঁথে ঘোরানো। এক্ষুনি আমাদের সেই মূল আকর্ষণ শুরু হয়ে গেছে। অর্থাৎ আমাদের বাবা ভোলা মহাদেব এক্ষুনি, অর্থাৎ গাছ, যে গাছটাকে আপনারা অনেক পরেই আসেন, যার জন্য পুরো গাছটাকে আপনারা কিন্তু দেখতে পান না। এই সুন্দর দৃশ্যটা যারা উপভোগ করতে চান খুব তাড়াতাড়ি চলে আসুন। অর্থাৎ গাছ কিন্তু আমাদের দাঁড় করানো হচ্ছে। আর আপনাদের উদ্দেশ্যে বলা, আপনারা গাছ, যে গাছ দাঁড় করানোর যে দড়িটা, আপনারা জুতো পরে কেউ দড়ির মধ্যে হাত দেবেন না।
দেখতে পাচ্ছেন উপরে যে বাঁশের পাটাটা তৈরি করা হয়েছে, সেটা ওই চড়ক গাছের ভিতরে রাখা হবে। পাটাটা রাখার পর যেন খুব সুন্দরভাবে ঘুরতে পারে, তার জন্য পাকা কলা খুব সুন্দরভাবে মাখিয়ে দেওয়া হচ্ছে।
সোজা করে টানবেন, প্রত্যেককে সমানভাবে দায়িত্ব দেবেন, কম বেশি করে। আমি দড়িটা ধরে আছি, আমি তো দড়ি ধরে আছি, সেটা দেবাদিদেব মহাদেব হরি হরি বলবেন, হরি হরি বল। আপনারা একটু উলুধ্বনি দিন প্লিজ, একটু উলুধ্বনি দিন। মায়েরা যারা আসছেন আপনারা একটু উলুধ্বনি দিয়ে সাহায্য করুন রাস্তা তোলার ক্ষেত্রে। সমানভাবে কিন্তু সবাই দড়িটা টানবে, সমানভাবে। আস্তে আস্তে আমাদের গাছ দাঁড়িয়ে পড়ছে, প্রত্যেকের সাহায্য অর্থাৎ সন্ন্যাসী ভাইদের।
চড়ক কমিটির পক্ষ থেকে সাদরে গ্রহণ করলাম। সূর্য সাউ, চণ্ডীপুর।
কই মাটি কাটবে তো, এখানে দাঁড়িয়ে রয়েছে।
সূর্য সাউ, উনি চণ্ডীপুর থেকে এসছেন, উনি 21 টাকা দান করলেন আমাদের এই মেলার উন্নতি কল্পে।
ইনি হচ্ছে মূল সন্ন্যাসী, যিনি 12 বছর ধরে নিজের পিঠে বড়শি ফুটিয়ে খেলা দেখিয়ে চলেছেন আমাদেরকে খুব আনন্দের সহিত। কালিয়া দমনের যে নাচ আপনারা দেখেছেন কিনা জানি না, তা এই দাদা আর ওদিকে আর এক দাদা বসে আছেন, ইনি কালিয়া দমনের নাচ করবেন। ইনি হচ্ছেন শিব, আর এধারে দাদা হচ্ছে কালী। তা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর। এনারা প্রথমে শিবের সামনে পুজো করে শিবের আশীর্বাদ নিয়ে তারপর শুরু করবে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े बोल्ड और सण से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए।
মূল সন্ন্যাসী শিবের আশীর্বাদ নিয়ে যে বড়শি কাঁটা সেটাকে নিয়ে উনি এবার মাঠে প্রবেশ করবেন। চড়ক গাছকে উনি প্রণাম করে নিচ্ছেন, তারপরে ওনাকে বড়শি ফোটানো হবে।
সেই সঙ্গে বলে রাখি, আমাদের ঠিক সন্ধ্যা 7 ঘটিকায় মূল মঞ্চে একদল শিল্পী সমন্বয়ে মূল মঞ্চ মঞ্চস্থ করতে আসছে নৃত্য অনুষ্ঠানের প্রোগ্রাম আছে, কেউ চলে যাবেন না আমাদের চলে যাবেন না। আমাদের এই বসি গাঁথার পরেই ঠিক সন্ধ্যা 7 ঘটিকায় কলিকাতার সুনামধন্য একদল শিল্পী সমন্বয়ে মূল মঞ্চ মঞ্চস্থ করতে আসছে নৃত্য অনুষ্ঠানের প্রোগ্রাম আছে, কেউ চলে যাবেন না আমাদের।
হ্যালো, ভেতরে যে কর্ডলেস নিয়ে কথা বলছেন আপনি একটু কথাগুলো ঠিকঠাক বলুন। ভেতরে যে কর্ডলেসে কথা বলছেন আপনি কথাগুলো ঠিকভাবে বলুন।
বিয়ের লগন এসেছে, বিয়ের লগন এসেছে, সানাই যে তাই বেজেছে, ভস্ম মেখে দেবাদিদেব বিয়ের সাজে সেজেছে। বিয়ের লগন এসেছে, সানাই যে তাই বেজেছে, ভস্ম মেখে দেবাদিদেব বিয়ের সাজে সেজেছে। ঘাউর ঘিচা ঘিচকিনিতা, ঘাউর ঘিচা ঘিচকিনিতা, তা কুড়কুড় তা কুড়কুড় দিন তাক দিন তাক দিন তাক তা। শিবের বিয়া, শিবের বিয়া।
যে সমস্ত ভক্তমণ্ডলী মেলা আগত হয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাবা মহাদেবের আমাদের মন্দিরের উন্নতিকল্পে দান করুন। মন্দিরের পাশে।
আমাদের গান অর্পণ করেছেন, সন্ন্যাসী তারা বসে আছেন। আমাদের এই গানের উপরেই অধিকাংশই এই মেলা চলে, তাই আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। ঝাউখালি চড়ক পূজা কমিটি।
আজ ওনার আসার কথা ছিল, শারীরিক অসুস্থতার জন্য উনি আজ এলাকায় থাকতে পারেননি বলে আমাদের এখানে অনুপস্থিত আছেন। আমরা বাবা ভোলানাথের কাছে ওনার শারীরিক সুস্থতা কামনা করি। কৌশিক মণ্ডল ভূপেন্দ্রপুর থেকে এসেছেন, বাবা ভোলানাথের জন্য 50 টাকা দান করলেন।
মায়েরা উলুধ্বনি দিন। অর্থাৎ চড়ক গাছের মূল সন্ন্যাসী বসে ঘুরছে। সুন্দর একটি দেখার মতো দৃশ্য। উলুধ্বনি দিয়ে ওনাকে সম্বর্ধনা দেবেন।
দূর দূরান্ত থেকে মাথার ঘাম পায়ে ফেলে প্রখর তাপে যে কষ্ট করে আপনারা এসেছেন সেই দৃশ্য দেখার জন্য।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकर।
तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
রাধিকা মন্ডল পুজো দিতে আগত রাধিকা মন্ডল এইমাত্র বার করেছেন 11 টাকা বাবার উদ্দেশ্যে। অঙ্কন নস্কর পামপুর থেকে এসে অঙ্কন নস্কর বাবা ভোলানাথের শ্রীচরণে 21টি টাকা দান করলেন। আমরা বাবা ভোলানাথের কাছে ওর পরিবারের সুস্থতা কামনা করছি।
তা আজকের এখানেই চড়ক মেলা শেষ হলো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, তার সাথে কমেন্ট করো, আর ভাইকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে দিও এরকম ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাই এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।